হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ভেবেছিলাম ব্লগটা দেবো না, পুরোনো হয়ে গেছে, আবার ভাবলাম দিয়ে আপনাদের ভালো লাগবে। ভোর সাড়ে তিনটের সময় মালসার ভাত খাচ্ছি। রাতে বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু ঠান্ডা ছিল, আর সাথে লোডশেডিং ছিল। শেষে কিছু উপকারী কথা শেয়ার করবো, জুড়ে থাকবেন।
দেখেছো কি সুন্দর সন্ন্যাসিনী।
আরে এখনো তো এখনো
নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন সবাই।
একটু একটু জায়গা, ধরো দশটা বাড়ি, তো সেখানে একটা পুজো, একটা আলাদা, মানে এত পুজো হয়, পুজো করে মানুষ।
এ মধু, শিবকে কি বলবি? শিবের কাছে কি বলবি সন্ন্যাসিনী হলি?
ওই ভালো, ভালোই লাগে।
কি বলবো, কিছু বলবো না,
তো কিসের জন্য হয়েছিস তাহলে?
এমনি হয়েছি।
এমনি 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 না, কি মনস্কামনা বল দেখি শুনি একটু।
এই আমাদের বাড়িতে যাবে একদিন, ভাই যাবে
মনস্কামনা বলতে নেই।
আচ্ছা ঠিক আছে, সেটাও ঠিক।
ওর সাথে। হ্যাঁ
এদিকে বোন একজনের সাথে বকবক করেই যাচ্ছে।
হ্যাঁ, ও
একটা ছোট গাছে পেঁপে হয়েছে, পাখি বলছে ওগুলো বেগুন।
ওগুলি বলছি। হ্যাঁ, ওই ইয়েতে গাছে, পেঁপে গাছে লম্বা লম্বা ইয়ে হয়েছে না, বেগুন হয়েছে। এটা এখানে থাক, এটা ফেলবি না।
আর সন্ন্যাসী হলে এইভাবে নিম ডাল দিয়ে দাঁত মাজতে হয়।
আপনারা আসুন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আর সোনা কেঁদে কেটে জোর করে সন্ন্যাসী হয়েছে, এখন বলছে ওর খিদে পেয়েছে, জল খাওয়া পেয়েছে, এইসব বলছে। আর এদিকে দেখো চারিদিকে কত ধান ক্ষেত, যতদূর চোখ যায় কি সুন্দর। আর কে জানে আকাশটাও এত সুন্দর কেন হলো। আর এদিকে দেখি মধু সাইকেল চালাচ্ছে। মধু হলো আমাদের পাশের বাড়ির মেয়ে। চলুন মন্দিরের দিকে যাই। মন্দিরটা কাছে এসে গেল হাঁটতে হাঁটতে। আর এই মন্দিরটা চৌরাস্তার মোড়ে অবস্থিত। মন্দির ঠিক বলা যায় না সেই অর্থে, তবে যেহেতু দেবতা আছেন তাই মন্দির। এখানে যতজন সন্ন্যাসী সবাই এই শিব দুর্গা মানে মাটির তৈরি করে রাখছে। চান করে উঠে সবাই তিন পাক ঘুরবে, ফুল দেবে এবং চাল মানে আতপ চাল ছড়া দেবে। এবার আমরা সবাই চান করব।
শেষের দিকে কিছু কথা আমি শেয়ার করবো বলেছিলাম, চলুন সেই কথাগুলো আমি শেয়ার করি। ঈশ্বরের সান্নিধ্য পেতে গেলে বা ঈশ্বরের একজন প্রকৃত ভক্ত হতে গেলে আপনার আত্মাকে পবিত্র করতে হবে বা শুদ্ধিকরণ করতে হবে। আর আত্মাকে শুদ্ধিকরণ বা পবিত্র করা মানে মন থেকে হিংসা, লোভ, ক্রোধ চিরতরে বিদায় দিতে হবে। আপনার মনে যদি পাপ থাকে, আপনি চব্বিশ ঘন্টা নাওয়া খাওয়া ফেলে ঈশ্বরকে যতই ডাকুন আপনি কিছুই উপলব্ধি করতে পারবেন না। আর আপনার আত্মা যদি পবিত্র হয় তাহলে আপনার অন্তরে সবার প্রতি ভালোবাসা, করুণা, অন্যকে ক্ষমা করার প্রবৃত্তি এমনি এমনি জন্মাবে। আপনাকে জোর করে কষ্ট করতে হবে না এসবের জন্য। আপনার আত্মা যদি পবিত্র হয় তাহলে ঈশ্বরকে ডাকতে বা উপলব্ধি করতে চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ সেকেন্ড সময় লাগবে। আপনি যত তাড়াতাড়ি আপনার চঞ্চল মনকে শান্ত করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার আত্মা স্থির ও শান্ত হবে, আর তত তাড়াতাড়ি আপনি আপনার ঈশ্বরকে অনুভব করতে পারবেন। আপনার ঈশ্বর আপনার অন্তরেই রয়েছেন, এটা জানবেন। আর একটা কথা জানবেন, যারা প্রকৃত ভক্ত হয় তারা জনজনে লোককে দেখায় না বা বলে বেড়ায় না। আর একটা কথা, গলায় তুলসীর মালা আর নিরামিষ খেলে সে প্রকৃত ভক্ত হয় না, এমন ভাবনা চিন্তা কিন্তু ভুল। সবই অন্তরের পবিত্রতা, সবই অন্তরের খেলা। যাই হোক, এটা নতুন বছরের যেহেতু প্রথম মাস, তাই নতুন বছর নিয়ে কিছু কথা বলি। আপনার সাথে খারাপ হওয়া কোনো ঘটনা বা কারো খারাপ ব্যবহার, কারো খারাপ কথা বা যা কিছু খারাপ হয়েছে বা হচ্ছে আপনার সাথে, তার জন্য সেই সব স্মৃতি, সেই সব খারাপ মুহূর্ত, সেই সব খারাপ কথা, জঞ্জাল আবর্জনা সব নিজের মাথা থেকে, মন থেকে রিলিজ করুন, মানে মুক্তি দিন, ছেড়ে দিন, ক্ষমা করে দিন। কথা শুনে আপনি হয়তো ভাবছেন যে এত জঘন্য জঘন্য কাজ হয়েছে আমার সাথে আর আমি সেটা ক্ষমা করে দেবো। দেখুন, ক্ষমা করা কিন্তু মানে ভুলে যাওয়া নয়। আমি আপনাকে ভুলে যেতে বলছি না সেই সব জঘন্য কাজকর্মগুলো যেগুলো আপনার সাথে হয়েছে, আপনি অবশ্যই মনে রাখুন, কিন্তু ক্ষমা করে দিন। মানুষের মহৎ গুণগুলির মধ্যে একটি গুণ হলো ক্ষমা করা। আপনি যদি ক্ষমা করতে শেখেন, দেখবেন উপকারটা আপনারই হচ্ছে। আর ক্ষমা শুধু অন্যকে নয়, নিজেকেও করবেন। অনেক সময় এমনটা হয় যে আমরা নিজেদেরকেও ক্ষমা করতে পারি না কিছু কিছু ভুলের জন্য, তো নিজেকেও ক্ষমা করে দিন। ক্ষমা করতে শিখলে দেখবেন নিজেকে একটা হালকা পালকের মতো মনে হবে। আপনি নিজেকে এতটাই হালকা মনে করবেন যে মনে হবে আপনি হাওয়ায় ভাসছেন। প্রাণ খুলে হাসতে পারবেন, ডানা মেলে উঠতে পারবেন, শান্তিতে ঘুমোতে পারবেন। নিজেকে জলের মতো সরল মনে হবে। আপনার মধ্যে রাগ, ক্ষোভ, প্রতিশোধ স্পৃহা এমনি এমনিই চলে যাবে। কোমল নির্মলতায় আপনি ভরে উঠবেন। আর আপনি যদি ক্ষমা করতে না পারেন তাহলে আপনার মধ্যে অতিরিক্ত রাগ, হিংসা, ক্ষোভ এগুলো বেড়েই চলবে। আর অতিরিক্ত রাগ, ক্ষোভ, হিংসা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয় শরীরে। যেমন আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, স্নায়ুর রোগ হতে পারে, স্টোমাক ডিজিজ মানে খাবার হজম না হয় ইত্যাদি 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 বিভিন্ন রোগ হতে পারে। ক্ষমা করার আরও একটি উপকারিতা আছে, কি বলুন তো? আপনি যেই মুহূর্ত থেকে ক্ষমা করবেন সেই মুহূর্ত থেকে সব দায়িত্ব ঈশ্বরের উপর চলে যাবে।
একটা প্রাকৃতিক নিয়ম কি জানেন তো? আপনি যা করবেন সেটাই রিটার্ন পাবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে। এটাই প্রাকৃতিক নিয়ম। আর এটা শুধু কথার কথা নয়, আপনি একটু পর্যবেক্ষণ করলেই বুঝতে পারবেন। একটা জিনিস মানবেন, যেমন আলো আছে অন্ধকারও আছে, তেমনি ভালো থাকবে খারাপও থাকবে। পৃথিবীর সব মানুষ তো আর ভালো হতে পারে না কখনো, বা সব মানুষ খারাপ হতে পারে না। খারাপদের কাজকর্ম খারাপ, সেগুলো তো তারা করবে, আর ভালোদের কাজকর্ম ভালো, তারা সেগুলোই করবে।
মানে অলক্ষ্মী আছে বলে লক্ষ্মীর মূল্য বুঝি আমরা।
অসুরেরা ছিল, তাই দেবতাদের ক্ষমতা সম্বন্ধে আমরা বুঝি। এবার বলি, আপনি ক্ষমা করে দিন, কিন্তু ভুলে যাবেন না। কেন ভুলে যাবেন না সেটাই বলি। ধরুন আপনি জন্মেই আগুনের ছ্যাঁকা কী জিনিস সেটা জানেন না। একদিন আপনি আগুনের ছ্যাঁকা গেলেন এবং আগুনের ছ্যাঁকা কী জিনিস সেটাই জেনে গেলেন। এরপর আপনি আগুন থেকে সাবধানে থাকবেন এবং দ্বিতীয়বার যদি কখনো আগুনের ছ্যাঁকা খান বেশি বিচলিত হবেন না, কারণ আপনি জানেন আগুনের স্বভাব এটাই। যাই হোক, এটা চড়কের ব্লগ, তাই শিবকে নিয়ে কিছু কথা বলি। ভগবান শিব, যিনি দেবের আদি দেবাদিদেব, তিনি আদি অনন্ত, তিনি সন্ন্যাসী, তিনি পরম বৈষ্ণব। শিব মানেই চেতনা, শিব মানেই চৈতন্য, শিব মানেই সত্য, শিব মানে রুদ্র তাণ্ডব, শিব মানে ভোলানাথ, ভোলা বাবা। শিব মানে কি আমার মতো একজন সাধারণ মানুষের পক্ষে তা ব্যাখ্যা করা হয়তো সম্ভব নয়, তবু যেটুকু বললাম সেগুলোই সত্য। সবশেষে আবারও দেখাচ্ছি সেই মালসার ভাত, আর এগুলো খেতে কিন্তু বেশ লেগেছিলো কদিন ভোর, আমার তো কোনো কষ্টই হয়নি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।